যেখানে বিদ্যুৎ ব্যবহার হবে সেখানে সার্কিট ব্রেকার ব্যবহার হবে, এটাই স্বাভাবিক। অনেকেই দেখা যায় আমরা সার্কিট ব্রেকার ব্যবহারের ক্ষেত্রে কোনো প্রকার নিয়ম ফলো করি না, আমরা মুখস্থভাবে সার্কিট ব্রেকার ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম সময় সার্কিট ব্রেকারগুলো ট্রিপ করে না, আর এর ফলে দুর্ঘটনার ঝুঁকি থাকে অনেক বেশি। আজকে আমরা সিঙ্গেল ফেজ লাইনে সার্কিট ব্রেকার কিভাবে নির্ণয় করবেন সেটি শিখব। আমরা একটি ক্যালকুলেশন দেখাবো আপনাদেরকে, এই নিয়ম অনুযায়ী আপনারা সার্কিট ব্রেকার সিলেকশন করবেন। আমরা এখানে লিখে নিয়েছি লোড ক্যালকুলেশন। এখানে ফ্যান 3 পিস, লাইট 10 পিস, ফ্রিজ 1 piece, induction 1 piece. আমরা আনুমানিকভাবে প্রতিটা ডিভাইসের ওয়াট ধরে নিচ্ছি। আমরা 100 ওয়াট করে প্রতিটি সিলিং ফ্যানের ওয়াট ধরলাম, 100 ইন্টু 3 অর্থাৎ 300 ওয়াট। লাইট 10 পিস, প্রতিটি ধরলাম 20 ওয়াট করে, 20 ইন্টু 10 অর্থাৎ 200 ওয়াট। ফ্রিজ ধরলাম 1 পিস 1000 ওয়াট। ইন্ডাকশন চুলা ধরলাম 1 পিস 1500 ওয়াট। এবার যদি আমরা টোটাল লোড হিসাব করি তাহলে আমাদের আসবে 3000 ওয়াট। এবার আমরা এই 3000 ওয়াটের এম্পিয়ার বা কারেন্ট ক্ষমতা ক্যালকুলেশন করব। এর জন্য আমাদের একটা সূত্র A equal to watt by V into PF। আমরা এখানে যদি মানগুলো বসিয়ে দিই, ওয়াটের মান 3000, ভোল্টেজ আমাদের 220 এবং পাওয়ার ফ্যাক্টরের মান 0.9 ধরে নিলাম। এখন আমরা এখানে 3000কে নিয়ে আসলাম, আর আমরা যদি 220কে 0.9 দিয়ে গুণ দেই তাহলে আসবে 198। আমরা 3000কে 198 দিয়ে যদি ভাগ দিই তাহলে আসবে আমাদের 15। এখন সার্কিট ব্রেকার সিলেকশনের ক্ষেত্রে টোটাল যে কারেন্টটি আসবে সেটির সাথে 30% এক্সট্রা যোগ করতে হবে, যেটাকে বলা হয়ে থাকে সেফটি ফ্যাক্টর, কারণ এই একটি সার্কিট ব্রেকার কখনো 100% লোড বহন করতে পারে না। এখন আমরা এই 15 এম্পিয়ার লোডের সাথে যদি 30% এক্সট্রা হিসেবে নেই তাহলে আমাদের আসে 20 এম্পিয়ার, অর্থাৎ 3000 ওয়াট লোডে আমাদেরকে সার্কিট ব্রেকার ব্যবহার করতে হচ্ছে 20 এম্পিয়ার। আচ্ছা, আপনি যখন এই 20 এম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার ব্যবহার করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে কেবলের দিকেও নজর রাখতে হবে।